এই কথা বলে রতন তার মার ডাকে সাড়া দিয়ে বাড়ি ফিরে চলে গেল। একদিন রতন আর গ্রামেরই তার বন্ধু রমেশ স্কুল থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ রমেশের চোখে সেই তেঁতুল গাছের সুন্দর পাকা মিষ্টি তেঁতুল গাছের উপর নজর পড়ল। আরে এই রতন, দেখ না রে, গাছে কি সুন্দর তেঁতুল ফলেছে। চল না গাছে চড়ে কিছু তেঁতুল পেড়ে খাই, মনে হচ্ছে তেঁতুলগুলো অনেক টেস্টি হবে। আরে রমেশ, এসব কি যাতা বলছিস? তুই জানিস না এই তেঁতুল গাছে পেত্নী থাকে, আর এই তেঁতুল গাছে উঠলে মা অনেক বকা দিবে, আমার দরকার নেই বাবা। আরে রতন, তুই সারা জীবন বোকায় থেকে গেলি। আমরা কি এই তেঁতুল গাছের তেঁতুল পেড়ে বাড়িতে গিয়ে কি বলবো? আমরা এখানে তেঁতুল খেয়ে চলে যাব, বাড়িতে বলবোই না, তাহলে তে হলো। শোন, তুই নিচে থাক, আমি গাছে উঠলাম। এই কথা বলে রমেশ গাছে উঠে রতনকে বলতে লাগলো, এই রতন, আমি তেঁতুলগুলো পেড়ে দিচ্ছি রে, তুই ভালো করে কুড়িয়ে জমা কর, পরে আমি যখন নামবো একসঙ্গে বেশ মজা করে খাবো। আরে রমেশ, তেঁতুল পরে ছেড়াস ভাই, একবার পিছন ঘুরে দেখ রে, তোর পিছনে পেত্নী বসে আছে, আমি পালালাম ভাই, তুই আয়। এই কথা বলে রতন ছুটে সেখান থেকে পালিয়ে গেল। আর রমেশ পিছন ঘুরে দেখতেই তার মাথা ঘুরে গেল। ওরে বাবা, এ তো পেত্নী, আমি এখান থেকে পালাই।
পালা রে বাঁদর ছেলে, তুই আমার গাছের তেঁতুল খেতে এসেছিস, আর তোকে ছেড়ে দেব? দাঁড়া, তোকে তেঁতুলের সঙ্গে বন্দি করে রাখবো।
এইদিকে রতন সেখান থেকে পালিয়ে এসে গ্রামের সকলকে বলতে লাগলো রমেশকে পেত্নী বন্দি করে রেখেছে।